যে কোনো প্রেম ভালোবাসা নিয়ে ব্যর্থ, যে কোনো ভাইরা প্রবাসে যাইতে পারতেছেন না, যে কোনো ভাইদের সঙ্গে প্রবাসে কফিল নিয়ে গন্ডগোল, যে কোনো ভাইরা লটারির মাধ্যমে গন্ডগোল আছে, লটারির মাধ্যমে অনেক লটারি ধরে প্রতারণা হইতেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে তারা আমার সঙ্গে সরাসরি ভিডিও কলে ফোন দিয়ে আমাদের সঙ্গে কাজ করাবেন, কাজ হবে ইনশাল্লাহ। আর আমরা কাজের আগে 10 টাকা নেই না এবং খাইও না। যদি কোনো সামানা খরচ লাগে, সামানা খরচ চালাবেন ইনশাল্লাহ। আমি আবু তালা কবিরাজ বলছি, ইনশাল্লাহ কাজ করে দেবো, গ্যারান্টি দিয়ে 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমি কাজ করে দেবো। যেসব ভাইরা প্রবাসে যাইতে পারতেছেন না এবং সাংসারিক অশান্তি, যেমন শত্রু দুশ্মনের অশান্তি, যেমন বান মারে কুফরি করে নষ্ট করে, মেয়েদের ছেলে বিয়ে শাদী বন্ধ করে দেয়, ছেলেদের শত্রুতামি করে বিদেশ যাওয়া বন্ধ করে দেয়, এইসব ভাইদের কাছে অনুরোধ থাকবে সরাসরি ভিডিও কলে ফোন দিয়ে আমাদের কাজ করাবেন। আমার সঙ্গে এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে কথা বলবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার নাম্বার আছে। আপনাদের কাছে অনুরোধ।